আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এবার HSC Physics তপন স্যারের বইয়ের ভেক্টর অধ্যায়ের দুইয়ের কয়ের চার নম্বর অঙ্কটা সমাধান করবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো আমাদের এই অঙ্কে বলছে কি, একটি নদীতে স্রোতের বেগ হচ্ছে পাঁচ কিলোমিটার পার আওয়ার, একটি নৌকাকে দশ কিলোমিটার পার আওয়ার বেগে চালনা করা যায়, কোন দিকে, এখানে কোন হবে, ঠিক আছে, মানে কোন দিকে, এটা হবে কোন দিকে, ঠিক আছে, কোন দিকে নৌকা চালালে অপর পারে ঠিক সোজাসুজি পৌঁছে যায়। মানে বিষয়টা হচ্ছে এরকম, এটা যদি আমাদের নৌকা হয়, এটা যদি আমাদের নৌকা হয় তাহলে এটা হচ্ছে আমাদের একটা পজিশন, এ পজিশন, এটা মনে করো বি পজিশন ধরলাম, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এ পজিশন আর এটা হচ্ছে আমাদের বি পজিশন ধরলাম। ওকে, তো এখন কোশ্চেন করছে কি, কোন দিকে রওনা হলে এ থেকে সরাসরি বি, বি পারে পৌঁছানো যাবে, মানে এ থেকে সোজাসুজি ঠিক অপর পারে বি বি পজিশনে পৌঁছানো যাবে। ওকে, অর্থাৎ এটা যদি আমাদের স্রোতের বেগ হয়, যাকে, যাকে আমরা নাম দিলাম মনে করো ইউ, ওকে, তাহলে আমাদের বলছে কি নৌকাকে হচ্ছে মানে ইউ এর মান কত, স্রোতের বেগ বলে দিচ্ছে পাঁচ কিলোমিটার পার আওয়ার, তো আমরা এখানে নামকরণ করে দিই, মানে মানগুলো বসাই দিই পাঁচ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, আর কিছু না লিখি, শুধুমাত্র পাঁচ লিখলাম। ওকে, তো স্রোতের বেগ হচ্ছে পাঁচ কিলোমিটার পার আওয়ার, এটা কোশ্চেনে বলা আছে। এখন নৌকাকে চালানো হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার বেগে, ঠিক আছে, এখন কোন দিকে চালনা করলে সোজাসুজি এ থেকে অপর পারে ঠিক বি পজিশনে পৌঁছাবে, ঠিক আছে, মানে এইটা হবে তাদের লব্ধি বেগ, মানে কোন দিকে রওনা হলে তার লব্ধি বেগটা এটা হবে, এটা কোশ্চেন করছে। তো আমরা বুঝতেই পারতেছি যে যেহেতু স্রোতের বেগ এই বরাবর কাজ করতেছে, তো নৌকাকে স্বাভাবিকভাবে এই দিকে কোনো একটা দিকে রওনা হলে আহ, তখন হচ্ছে আহ, সে এ থেকে সরাসরি বি, বি মানে বি পারে পৌঁছাতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের সরাসরি যেহেতু পৌঁছাচ্ছে তাহলে এটা হবে নব্বই ডিগ্রি, তাই না? আর এখানে যেই আহ, স্রোতের বেগ, সরি, নৌকার বেগ থাকবে সেটা, সেটাকে আমরা নামকরণ করলাম ভি। ওকে, আর ভি এর মান কত সেটা বলে দিচ্ছে দশ, দশ কিলোমিটার পার আওয়ার। ওকে, এখন আমরা যদি এখানে লম্বাংশ উপপাদ্য ব্যবহার করি তাহলে হচ্ছে আমরা লিখতে পারি কিনা দেখো তো এরকম যে, আহ, you cos, you cos you এ, এই মানে, আহ, এই দিকটা অর্থাৎ ইউ অর্থাৎ স্রোতের বেগ এই দিকের সাথে কত কোণ করে আছে, জিরো ডিগ্রি কোণ করে আছে, তাই হচ্ছে you cos zero plus হচ্ছে ভি, এই কোণটার মান কত সেটা আমরা জানি না, সেটা আমাদের বের করতে হবে। তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের আলফা। ওকে, ধরে নিলাম এটা হচ্ছে আমাদের আলফা, তাহলে আমরা লিখতে পারি V cos alpha is equal হচ্ছে কত, এটা হচ্ছে কত, এই লব্ধি বেগ যেটা সেটাকে আমরা নামকরণ করলাম মনে করো ডাব্লু দ্বারা। ওকে, লব্ধি বেগের নামকরণ করলাম ডাব্লু দ্বারা। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে ডাব্লু কস নাইনটি, যেহেতু এটা নব্বই ডিগ্রি কোণ করে আছে আগেই, যেহেতু সরাসরি এ থেকে বি ওই পারে একদম সরাসরি পৌঁছাচ্ছে, তাহলে এটা নব্বই ডিগ্রি আমাদের অবশ্যই, তাই না? তো নব্বই ডিগ্রি হলো। এবার আমরা জানি যে কস জিরো এটার মান হচ্ছে আমাদের ওয়ান, ঠিক আছে, তো আমরা লিখতে পারি you into one, মানে ইউ গুণ ওয়ান, ওয়ান তো আর লেখার প্রয়োজন পড়ে না, ইউ এর সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হবে, মানে ইউই হবে। তো প্লাস হচ্ছে আমাদের V cos alpha, V cos alpha is equal হচ্ছে কস নাইনটির মান হচ্ছে জিরো, এই কস নাইনটির মান হচ্ছে জিরো, জিরো এর সাথে কোনো কিছু গুণ হওয়া, তাহলে কি হবে মান জিরোই হবে, অর্থাৎ জিরো এর সাথে ডাব্লু গুণ হলে আমাদের অ্যান্সার আসবে জিরো। ওকে, তো এরপরের লাইনে আমরা লিখতে পারি যে, আহ, ভি কস V cos alpha is equal হচ্ছে এই ইউটা পাশে গেলে মাইনাস you এরকম আসবে। আর এরপরে কজ আলফা is equal আমরা লিখতে পারি, কজ আলফা is equal আমরা লিখতে পারি মাইনাস you by হচ্ছে ভি, ঠিক আছে। এরপরে আমরা আবার কি লিখতে পারি, আলফা is equal হচ্ছে cos inverse minus U by হচ্ছে ভি, ঠিক আছে। তো এবার মানগুলো যদি আমরা একটু বসিয়ে দিই, মানগুলো যদি আমরা একটু বসিয়ে দিই, এটাকে একটু ছোট করে রাখি, ওকে। তো এবার যদি আমরা মানগুলো এখানে বসিয়ে দিই, এখানে কত বসাবো মান, you sorry, অতএব আমরা লিখতে পারি যে আলফা is equal হচ্ছে কি cos inverse, cos inverse minus U, U এর মান কত, ইউ এর মান হচ্ছে ফাইভ, তো ফাইভ বসিয়ে দিলাম, আর ভি, ভি এর মান হচ্ছে দশ, তো সেই দশ বসিয়ে দিলাম। তাহলে আমাদের অ্যান্সার কত, আমরা জানি যে এটা কাটাকাটি করলে কত পাবো, আমরা পাবো হচ্ছে কজ ইনভার্স মাইনাস হাফ এরকম পাবো, তাই তো। এবার আমরা জানি যে আহ, কত এর মান হচ্ছে কস কত এর মান হচ্ছে একশো বিশ ডিগ্রি, সরি কস কত এর মান হচ্ছে মাইনাস হাফ, আমরা জানি যে কস একশো বিশ ডিগ্রি মান হচ্ছে মাইনাস হাফ, ওকে। তো আমরা লিখতে পারি যে অতএব আলফা is equal, আচ্ছা জিরো হয় নাই ভালো মতো, তো কস একশো বিশ ডিগ্রি মান হচ্ছে আমরা জানি যে মাইনাস হাফ, তো অতএব আমরা লিখতে পারি যে আলফা is equal হচ্ছে কি একশো বিশ ডিগ্রি, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। কস একশো বিশের মান হচ্ছে কত, মাইনাস হাফ, তাই হচ্ছে আমাদের কস ইনভার্স মাইনাস হাফ করলে কি আসবে, আমাদের একশো বিশ ডিগ্রি আসবে, ওকে। তো অতএব আমাদের আলফার যে মান সেই মানটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই যে কত কোণ করে রওনা হলে, অর্থাৎ এই আলফার মান কত হলে সে সরাসরি এ থেকে বি পারে পৌঁছাবে, আহ, যদি সে, উম, যদি আলফার মান হয় একশো বিশ ডিগ্রি তখন হচ্ছে এটা সম্ভব যে, আহ, সে হচ্ছে একশো বিশ ডিগ্রি করে রওনা হলে সরাসরি এ পার থেকে বি পারে পৌঁছাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো অঙ্কটা। আর যদি শর্টকাট একটা পদ্ধতি মনে রাখতে চাও তাহলে সেইভাবে মনে রাখতে পারো যে, আহ, আমাদের এই, এই টাইপের অঙ্কে, ঠিক আছে, যে মনে করো সে কোনো একটা দিকে রওনা হয়েছে, সে সরাসরি অপর পারে পৌঁছাতে চাচ্ছে, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ করে অপর পারে পৌঁছাতে চাচ্ছে, সেক্ষেত্রে আমাদের আলফা এর মান অলওয়েজ হবে কি cos inverse, always cos inverse, cos inverse minus ছোট বাই হচ্ছে বড়, ঠিক আছে, অথবা স্রোতের বেগ বাই হচ্ছে, আহ, নৌকার বেগ, ঠিক আছে, এরকম মনে রাখতে পারো। আমি মনে রাখি কস ইনভার্স ছোট বাই হচ্ছে বড়, এরকম, ঠিক আছে, কস ইনভার্স ছোট বাই বড় এরকম, ওকে। অথবা তোমরা মনে রাখতে পারো কস ইনভার্স স্রোতের বেগ বাই, আহ, নৌকার বেগ, এভাবে মনে রাখতে পারো, অথবা কস ইনভার্স ছোট বাই বড়, ওকে। ছোট বলতে কি অলওয়েজ হচ্ছে স্রোতের বেগ সাধারণত ছোটই হবে, মানে এই টাইপের অঙ্কের ক্ষেত্রে, ওকে। আর নৌকার বেগ সাধারণত বড় হবে এই, এই টাইপের অঙ্কের ক্ষেত্রে, ওকে। তো, আহ, মানগুলো বসিয়ে দিলে অ্যান্সার বের হয়ে আসবে। এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি হিসেবে মনে রাখতে পারো, ওকে। তো এই হচ্ছে আমাদের, আহ, দুইয়ের কয়ের চার নম্বর অঙ্ক ছিল তপন স্যারের বইয়ের। তো এই অঙ্কটা এ পর্যন্তই, আশা করি বুঝতে পারছো। তো সবাইকে ধন্যবাদ।